রাখার উপকার কি, এটা আমরা সায়েন্স এবং বিজ্ঞানের মাধ্যমে আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 1 নাম্বার, সায়েন্স এবং বিজ্ঞানীদের মতে রোজা রাখার 1 নাম্বার উপকার হলো, তারা বলছেন যদি কোনো ব্যক্তি রোজা রাখে তাহলে তার মেধা মস্তিষ্ক সতেজ থাকে, মেধা মস্তিষ্ক সতেজ থাকে, প্রখর থাকে, অল্পতে একটা জিনিস মুখস্থ করতে পারে। এটা 1 নাম্বার উপকার। কেন এই উপকারটা? মূলত হলো এটা নির্ভর করতেছে কম খাওয়া আর বেশি খাওয়ার উপরে। সায়েন্স বিজ্ঞান বলতেছেন যে মানুষটা বেশি খায় তার ঘুমের চাহিদা বেশি আসে, সে অনেক ঘুমায়। আর যখন একটা মানুষ অনেক ঘুমায় তখন তার শরীরের সব পার্টস গুলো দুর্বল হয়ে যায়, অকেজো হয়ে যায়। তখন আবার এই মেধাটাকে চালু করার জন্য অনেক সময় লাগে। এটা বোঝার জন্য একটা সহজ উদাহরণ বুঝুন। আমরা এই যে শ্যালো মেশিন চালাই না, অথবা হোন্ডা যারা চালায় তারা বুঝতে পারবেন, ইঞ্জিন চালিত যে গাড়িগুলো গরমের সময় সকালবেলা স্টার্ট করতে গেলে একটা দিয়ে উঠে যায়। আবার ওই একই মোটর সাইকেল যখন শীতের সময় আসে, যখন এটারে কিক দেয় তখন দেখবেন সেলফ কাজ করে না, একটা দুইটা তিনটা দিয়ে কাজ করে না। অনেক সময় পা দিয়ে গিয়ার দিয়ে গরম করার পরে আবার সেলফ দিলে কাজ করে। এর মানে হলো ঠান্ডার কারণে ইঞ্জিনটা ঠান্ডা হয়ে আছে, এই জন্য এক দিল কাম হয় না, আগে গরম করে নিতে হয়। ঠিক তদ্রূপ সায়েন্স বিজ্ঞান বলতেছেন যারা রোজা থাকবে এদের খাবারের চাহিদা কম থাকে, আর কম খাইলে মানুষের ঘুমের প্রয়োজনীয়তা কম আসে, মানে অল্প একটু ঘুমাইলেই তার ঘুমের মধ্যে তৃপ্তি এসে যায়। আর যখন অল্প ঘুমানোর কারণে ঘুমের মধ্যে তৃপ্তি এসে যায় তখন তার মেধা মস্তিষ্ক আগের মতোই সতেজ থাকে। এই জন্য এটা বেশি কাজ করে। এটা 1 নম্বর উপকার। 2 নম্বর উপকার, মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো সুস্থ থাকে। মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো সুস্থ থাকে, যেমন আলসার, ব্লাড প্রেশার, সুগার বেড়ে যাওয়া ইত্যাদি রোগ থেকে মানুষের দেহটা সুস্থ থাকে। একটা মানুষ যখন বেশি খাবার খায়, বেশি খাবার খাইলে দেখা যায় যে এটা হজমের সমস্যা হয়, হজম করতে পারে না, পরে গিয়ে এর প্রেশার বেড়ে যায়, ব্লাড বেড়ে যায়, আলসার হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য সায়েন্স বিজ্ঞান বলতেছেন যদি কেউ রোজা রাখার অভ্যাস করতে পারে তাহলে এই যে সমস্যাগুলো, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, সুগার বেড়ে যাওয়া, এইগুলো আল্লাহর রহমতে থাকবে না। অনুরূপভাবে অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রফেসর মোর পান্ডদিল, মোর পান্ডদিল, আপনারা জানেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, এটা সারা বিশ্বের মধ্যে হাতে গোনা কয়েকটা দেশের মধ্যে এটা আছে। এটার মান, লেখাপড়ার মান অনেক বেশি হয়ে থাকে। এই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মোর পান্ডদিল উনি বলছেন, আমার পেটে একটা রোগ ছিল, আমি এই রোগটা সারানোর জন্য অনেক দেশে অনেক টাকা পয়সা খরচ করছি, কিন্তু কোনোভাবেই আমার এই পেট ফোলার রোগটা আমি একদম নিষ্পেষণ করতে পারি নাই, শেষ করতে পারি নাই। আমি পরবর্তীতে মুসলমানদের কাছ থেকে শুনলাম যে ওনারা নাকি রোজা রাখে, এই রোজা রাখলে নাকি অনেক কিছু কন্ট্রোলে আসে যায়।
তো উনি যেহেতু একজন বিধর্মী মানুষ ছিল, উনি তো আর রোজা রাখবে না, উনি শুধু রোগ সারানোর জন্য, উনি পরীক্ষা করার জন্য উনি রোজা রাখা শুরু করলেন। একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন। পরে উনি বলছে, আমি যখন 10 দিনের উপরে আমি যখন রোজা রাখলাম, এক পর্যায়ে গিয়ে দেখলাম যে আমার পেট ফোলার যে রোগটা ছিল, এটা অটোমেটিকলি এটা ভালো হয়ে গেল এবং আজীবন পর্যন্ত এই রোগে আমি আর কোনো সময় ডাক্তারের কাছে আমার যেতে হয় নাই। এই জন্য উনি মাঝে মাঝেই এই রোজা রাখতেন ওই পেটের সমস্যার কারণে। তাহলে এখান থেকেও বুঝলাম, সায়েন্স বিজ্ঞান বলতেছেন যাদের পেটে বেশি সমস্যা থাকে, হজমের সমস্যা থাকে, ওনারা যদি এই রোজা রাখে তাহলে আল্লাহর রহমতে এগুলো আর থাকবে না। সর্বশেষ আরেকটা, পোপ এল পাল, পোপ এল পাল উনি বলছেন, উনি একজন ডাক্তার ছিলেন, উনি বলছেন আমার কাছে যতগুলো ডায়াবেটিসের রোগী আসতো এবং হৃদরোগ বিশিষ্ট রোগী আমার কাছে আসতো এবং পাকস্থলী রোগে যারা আক্রান্ত এমন রোগী যখন আমার কাছে আসতো, তখন আমি এদেরকে পরামর্শ দিতাম। উনিও কিন্তু একজন বিধর্মী মানুষ, মুসলমান না, উনিও ওনার রোগীদেরকে পরামর্শ দিতেন, আপনারা হলো রোজা রাখবেন। রোগীরা বলতো যে আমরা এত টাকা খরচ করে আপনার কাছে আসলাম, হয়তোবা উন্নত মানের কোনো পরীক্ষা নিরীক্ষা দিবেন অথবা কোনো ভালো ট্যাবলেট দিবেন, দামি ট্যাবলেট দিবেন, আপনি রোজা রাখার কথা কেন বলেন? উনি কোনো উত্তর না দিয়ে বলতেন, আপনারা রোজা রাখেন, 1 মাস পরে আমার সাথে দেখা করবেন, 1 মাস পর। এই যে কয়টা রোগ বললাম, যাদের ডায়াবেটিস, এরপরে আরো যে কয়েকটা বললাম, হৃদরোগ, এদেরকে 1 মাস পর্যন্ত রোজা রাখতে বলতেন, টানা 1 মাস, 1 মাস পরে আমার কাছে আসবেন। এবং অটোমেটিকলি উনি বলছে, আমার অধিকাংশ রোগীরাই, আমি যাদেরকে এই কাজটা দিতাম এবং যারা গুরুত্ব সহকারে এই রোজা রাখতো, 1 মাস পরে আমার কাছে আসলে 50টা রোগীর মধ্যে অটোমেটিকলি 30টা রোগী এমনিতেই এরা ভালো হয়ে যেত এই রোজা রাখার কারণে। তাহলে বোঝা গেল বর্তমান সায়েন্স এবং বিজ্ঞান রোজা রাখার যে উপকারিতাগুলো আমাদের সামনে উপস্থাপন করছেন, তারা রোজাকে মানে না, তারা তো যেহেতু বিধর্মী মানুষ, রোজাকে মানে না, কিন্তু উপবাস থাকার মাধ্যমে, কম খাওয়ার মাধ্যমে শরীরের মধ্যে যে একটা পরিবর্তন হইতেছে, এটাকেও তারা স্বীকার করতেছেন। এজন্য আমরা সকলেই চেষ্টা করব, আমরা রোজা রাখার জন্য আমরা এখন থেকেই অভ্যাস করে তুলব। যদি আমরা এখন থেকেই সপ্তাহে একটা রোজা রাখি, মাসে তিনটা রোজা রাখি, অথবা প্রত্যেক মাসে একটা দুইটা করে রোজা রাখি, তাহলে দেখা যাবে যে আল্লাহর রহমতে আমাদের হজম শক্তি ঠিক থাকবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিক থাকবে, অসুস্থতা আমাদের শরীরে বাসা বাঁধতে পারবে না। এজন্য আমরা সকলেই এই মাস থেকেই রোজা রাখার প্রতি আমরা অটোমেটিকলি চেষ্টা শুরু করে দেব।